সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে উস্তাদ মাহমুদ সাতোয়ার দূর দূর কবুতর, দেখতেই পারছেন। এটা মেল আর এটা ফিমেল। খুব সুন্দর, ভালো কন্ডিশন এবং ভালো কোয়ালিটিতে আছে। প্লাস ফ্লায়ার পাখা, চোখ, বডির স্ট্রাকচার, ফুল শেপ, এক কথায় মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন, আমি কাছ থেকে দেখাবো দুইটা পেয়ার ধরে, জাস্ট খাঁচায় ভরেছি, এখান থেকে দেখাচ্ছি কবুতর পেয়ারটা। মেল বার্ড, মাশাআল্লাহ, শখ করেন দূর দূর, ভেরি ভেরি স্পেশাল বার্ড। আর জনসিরা যে কবুতরটা আমি বলি একটু, এটা কিন্তু অনেক আগের কবুতর, জনসিরা অনেক আগের, ওল্ডেস্ট। তো ওইটা থেকেই মেবি মডিফাই করে এটাকে বানিয়েছে, নাম দিয়েছে উনি দূর দূর। তো এটা ওনার নাসেল উস্তাদ মাহমুদ সাতোয়া দুবাইয়ের। তো যেমন নাম দিয়েছে তেমন কাজেরও, মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন, বার্ড দুইটা সম্ভবত বাংলাদেশে যাবে, প্রসেসিং চলছে ইনশাআল্লাহ। ফিমেল বার্ড দূর দূর ট্যাডি, দেখেন মাস, আমি একটু পাখাটা শখ করাই, দেখেন মাশাআল্লাহ, it's very special bird, teddy blood লাইনের মধ্যে। চোখ শখ করেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দূর দূর। আর এটা হচ্ছে উস্তাদ মাহমুদ সাতোয়ার দূর দূর মেল বার্ড, দেখেন চোখের শখ করেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বার্ড, সাদ মাহমুদ সাতুয়া দূর দূর ফ্লায়ার বার্ড মেইল।